আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
237 আসনে বিএনপির প্রাথমিক প্রার্থী বগুড়া, ফেনী, দিনাজপুরে 3 আসনে খালেদা জিয়া, পৈতৃক ভূমি থেকে প্রথমবার লড়বেন তারেক রহমান। এক সপ্তাহের মধ্যে দলগুলোকে সংস্কার ও গণভোটে ঐক্যের আহ্বান প্রধান উপদেষ্টার, অন্যথায় অন্তর্বর্তী সরকারই নেবে সিদ্ধান্ত। অন্যরা চাইলে আলোচনায় বসতে রাজি জামায়াত, পিআর সহ 5 দফা দাবিতে সমমনাদের নিয়ে নতুন কর্মসূচি ঘোষণা। সরকারের ভেতরের একটা অংশ নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করছে অভিযোগ এনসিপির, জুলাই সনদ আদেশ দিতে হবে ডক্টর ইউনূসকেই বললেন নেতারা। রাজধানীর বাড্ডায় আবাসিক ভবনে জোড়া মরদেহ উদ্ধারের ঘটনায় মামলা দায়ের, পরিচয় মিললেও খুলছে না রহস্যের জট, মোটিভ উদ্ঘাটনে পুলিশের তদন্ত। শেষ হলো বিসিবির 7 ঘন্টার ম্যারাথন সভা, ছিলেন নতুন পরিচালক রুবাবা দৌলা। আয়ারল্যান্ড সিরিজে batting coach Ashraful, team director Razzak. বেতন বাড়ছে নারী ক্রিকেটারদের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 237টি আসনে দলীয় প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে বিএনপি, যেখানে দিনাজপুর 3, বগুড়া 7 ও ফেনী 1 আসনে নির্বাচন করবেন দলের চেয়ারপারসন খালেদা জিয়া। এছাড়া বগুড়া 6 আসন থেকে ক্যারিয়ারের প্রথম নির্বাচন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাকি 63 আসনে শরিকদের সাথে বোঝাপড়া ও দলীয় কোন্দল নিরসন করে পরে বিএনপি সমর্থিত বা মনোনীত প্রার্থীদের তালিকা ঘোষণা করা হবে।
দুপুর 12টায় দলের স্থায়ী কমিটির সদস্যরা বৈঠকে বসেন চেয়ারপারসনের গুলশান কার্যালয়। লন্ডন থেকে ভার্চুয়ালি বৈঠকে যোগ দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সেই বৈঠক চলে ৫.৫ ঘণ্টা। তার মাঝে দুপুর 3টায় গুলশান কার্যালয়ে ডাকা হয় দলের সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের। গুঞ্জন ওঠে আজই দলের বেশিরভাগ আসনের ধানের শীষের প্রার্থীর নাম ঘোষণা দেবে বিএনপি। ৫:৩০টায় তাদের নিয়ে সংবাদ সম্মেলনে হাজির হন বিএনপির মহাসচিব। বক্তব্যের শুরুতেই জানান, তফসিলের আগ পর্যন্ত পরিবর্তন পরিমার্জনের সুবিধা রেখেই প্রাথমিকভাবে 237 আসনে দলের প্রার্থী চূড়ান্ত করেছেন তারা।
এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা। এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে দলগুলোকে আগামী এক সপ্তাহের মধ্যে ঐকমত্যের ভিত্তিতে সুপারিশ জানানোর আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। দুপুরে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদ বৈঠক শেষে এই আহ্বান জানানো হয়। এই সময়ের মধ্যে দলগুলো ঐকমত্যের সুপারিশ না জানালে সিদ্ধান্ত সরকারই নেবে।
জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে দলগুলোর মতভেদে উদ্বেগ জানিয়েছে উপদেষ্টা পরিষদ।
দেশে বিদ্যমান রাজনৈতিক টানাপোড়েনের সূত্রপাত জুলাই সনদ প্রস্তুত ও তার পরবর্তী ঘটনা প্রবাহকে কেন্দ্র করেই। শুরুতেই এনসিপির স্বাক্ষর অনুষ্ঠান বয়কট, অনুষ্ঠানের দিন বিক্ষোভ সহিংসতা, এরপর শুরু হয় বিএনপি ও জামায়াতের মধ্যে প্রকাশ্য দ্বন্দ্ব। নোট অব ডিসেন্ট বাদ দেয়াকে জনগণের সঙ্গে প্রতারণা বলছে বিএনপি, আর জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবি জামায়াতের।
আমরা বুঝে শুনে যেহেতু সিগনেচার করেছি, আমরা দ্বিমত পোষণ করার কোথাও কোনো প্রয়োজন হচ্ছে না আমাদের।
যেটা আমরা সই করিনি সেটা দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না।
এমন প্রেক্ষাপটে সোমবার বিশেষ উপদেষ্টা পরিষদ বৈঠক অনুষ্ঠিত হয়। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সভাপতিত্বে অন্যান্য উপদেষ্টারাও এতে অংশ নেন। পরে প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে সংবাদ সম্মেলনে হাজির হন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জানান, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে দলগুলোর মতভেদে উদ্বেগ জানিয়েছে উপদেষ্টা পরিষদ।
প্রধান উপদেষ্টার আলোচনার আহ্বানকে স্বাগত জানিয়েছে জামায়াত ইসলামী সহ সমমনা ৮ দল। অন্যরা সাড়া দিলে সাড়া দেবেন তারাও। নির্বাচনী জোট না করলেও এক আসনে এক প্রার্থী দেবে সমমনা দলগুলো। ৬ নভেম্বর গণমিছিল নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারক দেবে এই ৮ দল। আর ১১ নভেম্বর করবে সমাবেশ। এক সংবাদ সম্মেলনে জোট না করলেও এক আসনে এক প্রার্থী দেবে সমমনা দলগুলো। ৬ নভেম্বর গণমিছিল নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারক দেবে এই ৮ দল। আর ১১ নভেম্বর করবে সমাবেশ। এক সংবাদ সম্মেলনে এসব সিদ্ধান্ত জানান সমমনা ৮ ইসলামী দলের নেতারা।
রাজধানীর পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে জামায়াতে ইসলামী সহ সমমনা ৮ দলের সংবাদ সম্মেলন। উপস্থিত ছিলেন দলগুলোর শীর্ষ নেতারা। সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রধান উপদেষ্টার আলোচনার আহ্বানকে স্বাগত জানান। বলেন, অন্য দলগুলো প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিলে আলোচনায় বসতে রাজি তার দল। সরকারকে রেফারির ভূমিকা পালন করতে আহ্বান জানান তিনি।
আমরা এখন দেখতে চাই মেইন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয়।
সরকারের ভেতরের একটা অংশ নির্বাচন ভণ্ডুল করতে চাইছে বলে অভিযোগ জাতীয় নাগরিক পার্টি এনসিপির। নেতারা বলছেন, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দিতে হবে প্রধান উপদেষ্টাকেই। সন্ধ্যায় বাংলা মোটর কার্যালয়ে সংবাদ সম্মেলনে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন অভিযোগ করেন, সরকার জুলাই সনদ নিয়ে সাপলুডু খেলছে। গণভোটের সময় নিয়ে বিএনপি জামায়াতকে দ্বন্দ্ব নিরসনের আহ্বান জানান এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিভিন্ন দল নিজেদের মতামত তুলে ধরেছেন। তবে সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে ৭ দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন অন্তর্বর্তী সরকার।
সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়।
এরই প্রেক্ষিতে বাংলা মোটরে অস্থায়ী কার্যালয়ে এনসিপির সংবাদ সম্মেলন। এতে নিজেদের অবস্থান তুলে ধরেন দলের নেতারা।
এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করা হয় নাই।
শুরুতেই দলের সদস্য সচিব অভিযোগ করেন, নির্বাচন বানচালের চেষ্টা হচ্ছে। তিনি বলেন, সংস্কারকে বাদ দিয়ে নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
সরকার সংস্কার বাস্তবায়নের বিষয়ে নিজেরা উদ্যোগী না হয়ে বরং গা বাঁচানোর মনোভাব ব্যক্ত করছেন। সংবিধান সংস্কারের বিষয়গুলোকে প্রধান রেখে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ, সেটা জারি করার আমরা দাবি জানাচ্ছি।
রাজধানীর বাড্ডায় একটি ভবনের পরিত্যক্ত কক্ষ থেকে উদ্ধার করা জোড়া মরদেহের পরিচয় মিললেও খুলছে না রহস্যের জট। বাইরে থেকে তালাবদ্ধ কক্ষের ভেতরে কি করে এমন পরিণতি হলো নিহতদের? এটা কি শুধুই প্রেমের সম্পর্ক নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? এমন অনেক প্রশ্ন সামনে রেখে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। নিহত নারীর মায়ের অভিযোগ আমলে নিয়ে হত্যা মামলা দায়ের করা হয়েছে বাড্ডা থানায়।
রোববার বাড্ডার একটি ভবনের নিচতলায় পরিত্যক্ত মেশিন কক্ষ থেকে অন্তরঙ্গ অবস্থায় একজন নারী ও একজন পুরুষের অর্ধগলিত মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত দুজনই গত ৭ দিন ধরে ছিলেন নিখোঁজ। ভবনটির তৃতীয় তলা ও বিপরীতে একতলা একটি ভবনে চলে ইবনে কাসির ক্যাডেট মাদ্রাসার মহিলা শাখার কার্যক্রম। দীর্ঘদিন মাদ্রাসারই কেয়ারটেকার ছিলেন নিহত সাইফুল। একই প্রতিষ্ঠানে কয়েক মাস ধরে পরিচ্ছন্নতা কর্মীর কাজ করতেন নিহত শাকিলাও।
কাল্পনিক ঘটনা, মানে ৭ দিন যাবত এভাবে ছিল, কোনো খোঁজ খবর নাই। হঠাৎ করে আবার একটা দুর্গন্ধ আসতেছিল, সেই অনুযায়ী আমরা তারপর আবার মোটামুটি খোঁজ করে লাশ পাওয়া গেছে। মানে বিষয়টা আমরা ভাবতে পারতেছি না।
আমরা তো জানি হ্যাঁ, কারণ একটা মেয়েও নিখোঁজ, সেও নিখোঁজ। তা আমরা সবাই জানতে আছি মনে হয় এই করছে, ভাইগে গেছে বা ওরকম ধরনের একটা কিছু।
অবশেষে শেষ হলো বিসিবির ম্যারাথন বোর্ড সভা। বিকেল 3টা থেকে শুরু হওয়া সভা চলে রাত 10টা পর্যন্ত, যেখানে সভাপতি ও পরিচালকদের সাথে ছিলেন এনএসসি থেকে আসা নতুন নারী পরিচালক রুবাবা দৌলা। বিপিএল এর 6 দল কারা হচ্ছেন তা জানানো হবে মঙ্গলবার। গুঞ্জন থাকলেও আলোচনা হয় ফিক্সিং নিয়ে। তবে আসন্ন বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজে ব্যাটিং কোচের দায়িত্বে থাকছেন মোহাম্মদ আশরাফুল, টিম ডিরেক্টর আব্দুর রাজ্জাক, পাশাপাশি দায়িত্ব পালন করে যাবেন মোহাম্মদ সালাউদ্দিন। নারী ক্রিকেটারদের বেতন ভাতা 35% বাড়ানোর সিদ্ধান্ত হয় বোর্ড সভায়। এছাড়া ঢাকা প্রিমিয়ার লিগে অংশ না নিলে সেই ক্লাবকে অবনমন করার সিদ্ধান্ত হয় সভায়।
আয়ারল্যান্ড সিরিজের জন্য আমাদের ডাইরেক্টর আব্দুর রাজ্জাক সাহেবকে ওনাকে টিম ডিরেক্টর হিসাবে অ্যাপয়েন্ট করা হয়েছে। উনি ওই সিরিজে টিম ডিরেক্টর হিসাবে এডিশনাল রোল রেসপন্সিবিলিটি নেবেন। আর এছাড়া ব্যাটিং কোচ হিসাবে অ্যাপয়েন্ট করা হয়েছে মোহাম্মদ আশরাফুলকে, স্পেশালাইজড ব্যাটিং কোচ আয়ারল্যান্ড সিরিজের জন্য। নারী ক্রিকেটারদের ডেইলি অ্যালাউন্স $50 থেকে $75 আর ট্যুর ফি 25 থেকে $50 রেইজ করা হয়েছে। এটা বোর্ড মিটিংও অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, ওনাদের যে মান্থলি স্যালারি আছেন, যারা আমাদের কন্ট্রাক্টভুক্ত প্লেয়ার, তাদেরকে অন অ্যান এভারেজ 35% করে ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে।